বন্ধুরা, জীবন, মৃত্যু, সুখ, দুঃখ, লোকসান, ফায়দা, খুশি, কষ্ট, এ সবই জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। কখনো জীবনে খুশি থাকার রোদ থাকে, তো কখনো আবার দুঃখের মেঘ জমে যায়। প্রত্যেক মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস তো অবশ্যই থাকে। এসবই সময়চক্রের কারণে হয়। সময়ের থেকে বলবান আর কেউ হয় না। সময়ের সামনে সবই ঝুঁকে যায়। আপনিও আপনার জীবনে কিছু এরকম মানুষকে দেখেছেন যারা ভিখারি থেকে কোটিপতি হয়েছে, এবং আবার কিছু মানুষকে কোটিপতি থেকে ভিখারি হতে দেখেছেন। সময় সেই হাতিয়ার যার ঘাও অত্যন্ত তেজ হয়, কেউ সেই ঘা ভরতে পারে না। কিন্তু আমরা কিভাবে জানতে পারবো যে আমাদের সময়চক্রের দৌড় কেমন হতে চলেছে? সময় আমাদের জন্য খুশির দরজা খুলবে নাকি সংকটের? এরকম কিছু প্রশ্ন আপনাদের মনে অবশ্যই উৎপন্ন হয়। এই জন্য আজকের এই ভিডিওতে আপনারা কিছু সংকেতের ব্যাপারে জানতে পারবেন, যার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে সামনে আসার সময় কেমন হতে চলেছে। এই সংকেতগুলো বহু প্রাচীনকাল থেকেই লিপিবদ্ধ করে রাখা হয়েছে। এই ধরনের সংকেত কোনো কিছু ভালো হওয়ার আগে ভগবান বা দেবদেবী তার অনুগামীদের দিতেন। এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত। এই সংকেতগুলো যদি আপনি কখনো দেখেন তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই সংকেত দিচ্ছেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। প্রথম সংকেত হলো, যদি আপনার চোখ ভোরে ব্রহ্ম মুহূর্তে খোলে এবং আপনার মনে ঈশ্বরের চিন্তা আসে বা আপনার এরকম মনে হয় যে আপনাকে কোনো উজ্জ্বল দিশার দিকে নিয়ে যাচ্ছে, তাহলে বুঝে যাবেন যে আপনার জন্য সফলতার দ্বার খুলতে চলেছে। আপনি আপনার জীবনে যোগ্য জিনিস পেতে চলেছেন, যেটা পেতে স্বয়ং ঈশ্বর আপনাকে সাহায্য করবে। যদি আপনার চোখ ব্রহ্ম মুহূর্তে খোলে তাহলে অবশ্যই কমেন্টে জানান। দ্বিতীয় সংকেতটি হলো, যদি আপনি এটা অনুভব করেন যে আপনার মন বিনা কারণেই খুব প্রসন্ন আছে, আপনার মুখে সবসময় হাসি লেগে আছে এবং আপনার আর কোনো কিছুতেই রাগ হচ্ছে না, তাহলে বুঝবেন এরকম সংকেত এটা বোঝায় যে আপনার জীবনে খুশির আগমন হতে চলেছে, যার ফলে আপনি সবসময় প্রসন্ন থাকবেন। এরকম সময় আমরা যে জিনিসের ব্যাপারে ভাবিও না, সেই জিনিসের ব্যাপারে আমরা খুশির খবর পাই। আমাদের মনের ভিতরে ঈশ্বরের বাস, এই কারণে মনের প্রসন্ন থাকা সবথেকে বড় শুভ সংকেত মানা হয়। আপনিও কি কখনো এরকম অনুভব করেছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানান। তৃতীয় সংকেতটি হলো, যদি আপনার বাড়িতে গোমাতা বারবার কিছু খাওয়ার জন্য আসে, বা হনুমান আপনার ঘর থেকে কোনো খাবার নিজে থেকে নিয়ে যায়, বা বিড়াল আপনার ঘরে বাচ্চা জন্ম দেয়, বা পাখিরা আপনার বাড়িতে বাসা বানায় এবং কিচিরমিচির করতে থাকে, তাহলে এ সকল হলো শুভ সংকেত। এই শুভ সংকেতগুলো এই বোঝায় যে আপনার সামনে আসার সময় আপনাকে বলবান বানাবে, যার ফলে আপনি জীবনে একটা উচ্চ পদে পৌঁছাতে চলেছেন। চতুর্থ সংকেতটি হলো, এটা আমরা সবাই মানি যে ছোট বাচ্চার মধ্যে স্বয়ং ঈশ্বর বাস করেন। তাই যদি কোনো কন্যা বা শিশু আপনাকে দেখে বারবার হাসে বা আপনার ঘরে আসে বা আপনার বাড়ির উঠানে খুশিতে খেলে, তাহলে এটা খুবই ভালো সংকেত মানা হয়। আপনার জীবনেও হাসি এবং নতুন খুশিতে ভরতে চলেছে, নতুন সম্পর্ক আপনার জীবনে জুড়তে চলেছে। এরকম সংকেত আপনি ঈশ্বরের কৃপাতেই পাচ্ছেন।
পঞ্চম সংকেত হল, যদি অনেক সময় ধরে চলা কোনো খরচা কমে যায় বা কোনো সামনে আসা সংকট কেটে যায় এবং অর্থ উপার্জনের নতুন পথ খুলে যায়, তাহলে এই সংকেতগুলো থেকে বুঝে যাবেন যে আপনার খারাপ সময় এবার কাটতে চলেছে এবং ধন আপনার বাড়িতে অবশ্যই থাকবে, খরচ হয়ে বেরিয়ে যাবে না। মা লক্ষ্মীর আপনার ঘরে আগমন হবে। ষষ্ঠ সংকেতটি হল, পূজার সময় ফুলচন্দন মালা ঝরে পড়া, ঈশ্বরের মূর্তিকে দেখে মনে হওয়া যেন আপনার দিকে তাকিয়ে হাসছে, ঘরে প্রিয় অতিথিদের আগমন হওয়া বা ঘরে সোনা চান্দি আসা, এসবই খুব শুভ মানা হয়। এসব সংকেত আপনাকে সামনে আসা শুভ সময়েরই ইঙ্গিত দেয়। সপ্তম সংকেতটি হল, সকাল সকাল আপনি কোনো শুভ কাজের জন্য বেরালেন এবং আপনার যদি গোমাতার দর্শন হয়ে যায় বা আপনার কোনো সাধুসন্তের দর্শন হয় বা সাধুসন্ত বা পূজারীর আশীর্বাদ লাভ হয়, তাহলে এগুলো অত্যন্ত শুভ সংকেত মানা হয়। এর অর্থ হলো এই যে আপনি যে কাজের জন্য বেরিয়েছেন সেই কাজ অবশ্যই আপনার সফল হবে। সেই কাজে আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল কিছু সংকেত যেগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার ভালো সময় আসতে চলেছে। আপনারা কারা কারা এই সংকেতগুলো দেখেছেন বা কোন কোন সংকেত দেখেছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।